হবিগঞ্জ চার আসনের সংসদ সদস্য ব্যারিস্টার সৈয়দ সাইদুল হক সুমনের আমন্ত্রণে গত তেসরা ফেব্রুয়ারি জেলার চুনারুঘাট ডিসিপি স্কুল মাঠে একটি জনসভায় গিয়েছিলেন তরুণ প্রজন্মের সঙ্গীত শিল্পী তাসরিফ খান। অনুষ্ঠানে গিয়ে নিজের আইফোন হারিয়ে ফেলেন এই গায়ক। তরুণ এই গায়ক অনুষ্ঠান স্থলে গাড়ি থেকে নামার সময় বেশ ভিড় ছিল, তখন তার পকেট থেকে কেউ একজন মোবাইল ফোনটি কৌশলে নিয়ে নেয়। এ নিয়ে অবশ্য পরে ক্ষোভ প্রকাশ করেন ব্যারিস্টার সুমন। এদিকে ফোন হারানোর ঘটনায় এ কদিন চুপ থাকলেও এবার বিষয়টি নিয়ে কথা বললেন গায়ক তাসরিফ। ফোনটি হারানোয় তার যে বিশাল ক্ষতি হয়েছে সেটি জানিয়েছেন তিনি। মঙ্গলবার দুপুর বারোটা পঁয়তাল্লিশ মিনিটের দিকে ফেসবুক ভেরিফাইড পেজে এক স্ট্যাটাসে তাসরিফ লিখেন যে, আমার পকেট থেকে ফোনটা নিয়ে গেল, সে জানেও না আমার কত বড় ক্ষতি করলো। আমার কোনো ব্যাকআপ দেওয়ার ছিল না, আমার অনেক নতুন গানের সুর রেকর্ড ছিল ওই ফোনটায়। ফোনটির গুরুত্ব তুলে ধরে তিনি আরো লিখেছেন, নতুন গানের লিরিক ছিল, অন্তত দশটা ভিডিও কন্টেন্ট রেডি হচ্ছিল সামনে আপলোডের জন্য, আমার সব ট্যুরের ছবি ছিল, সব গুরুত্বপূর্ণ নাম্বার ছিল, সব কিছুই গেল। এই ক্ষতি আসলে টাকার অঙ্কে হিসাব করে মেলানো যাবে না। যাই হোক, আল্লাহ তাকে হেদায়েত দান করুক। প্রসঙ্গত, সোশ্যাল মিডিয়ায় বেশ পরিচিত কুড়েঘর গানের দলের তরুণ কণ্ঠশিল্পী তাসরিফ খান দু হাজার বাইশ সালে সিলেটের বন্যা দুর্গতদের বিপর্যস্ত মানুষের জন্য আর্থিক সহায়তা চেয়ে ফেসবুকে লাইভ করেন, যা মুহূর্তেই ভাইরাল হয়। পরে মানবিক মানুষের সহায়তায় কোটি টাকার বেশি ফান্ড সংগ্রহ করে বন্যার্ত মানুষের পাশে দাঁড়িয়ে আলোচনা ও প্রশংসায় ভাসেন তাসরিফ।